জয় বাংলা ধানের শীষ।
আসসালামু আলাইকুম, welcome back to new blog.
হ্যাঁ, আমি তো বলো ভোট হলো যার যার পার্সোনাল ব্যাপার, কোয়া যাবে না এই বিষয়ে।
চা প্রায় শেষ আর কি,
হ্যাঁ, না কয় ভালো।
ঠিক আছে, এই যে প্রায় শেষ, প্রায় শেষ, শেষ চা, চা খাওয়া শেষ।
বাকি যেহেতু দুইটা আছে বিএনপি জামাত, যে কোনো একজন পাবি। ওই বিষয় নিয়ে আমি মাথা ব্যথা কারোর দিতেও চাই না যে কারে আমি দেবো কারে দেবো না।
তো জানেনই তো কি সিচুয়েশন চলতেছে আমার।
কথা ঠিক আছে না আমার?
এর ভিতরে যে ব্লগ করতেছি, ভিডিও করতেছি, খুবই খারাপ অবস্থা, খুব টেনশনে আছি আসলে। কিন্তু
এরকম হবে না। যাও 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 যাও।
চাপ নেওয়া যাবে না, তো এত চাপ নেওয়া যাবে না, একটু রিল্যাক্স। সরি, ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য আমি খেয়াল করিনি। তো একটু পর বাজারে যাইতে হবে, তো বেশিক্ষণ করবো না, জাস্ট হাজিরা।
সেটা তুমি তো আমার এক বন্ধু বিয়ে বন্ধু করছো ভাই, তার ঘরে 1.5 বছরের একটা বাচ্চা। আচ্ছা, আমার কাছে বান্ধবী ছিল,
আর সোহানের আফসোস যে সোহান বিয়ে শাদী করা পারে নাই, রিলেশন করা পারে নাই, আফসোস এটা সোহানের।
এটা বাস্তব কথা ভাই। আর যেই
সেটাই তো কইলাম রে ভাই, জীবনে একবার হলেও প্রেম করা উচিত, কারণ কে করা উচিত না এটা জানা দরকার, তখন বুঝবি সেটা কে উচিত।
না ভাই, ওটা বাইরের তো দেখে বুঝছি কে করা উচিত না।
ওইটাই
আমি চাই না যে
তোর লাইফ অর্ধেক হেল হয়ে যাবে, অর্ধেক হেল।
এনে কই, বিশেষ করে মানবিকের সাথে ভাই করবো না।
আবার আরেকটা জিনিস আছে, অ্যাটলিস্ট এইটুকু একটা পাবি, কারণ তুই মনে কষ্ট পাইলে ওই জেদ আসে, আর জেদ আইলে ওই জেদে অনেক কিছু করা সম্ভব। এটা আবার সালগের এটা কিন্তু
ভয়ঙ্কর পরিবর্তন।
হ্যাঁ ভয়ঙ্কর পরিবর্তন। আর বাপরে বাবা, জিম টিম কইরা বডি বডি সিক্স প্যাক বানায় সেই একটা অবস্থা। এই যে জিমে ভর্তি হবে, আমি বাপরে গেলে জিমে ভর্তি, জিম কি আমি কি ব্যায়াম ট্যায়াম করে, কিন্তু ভাত খা ঘরে বসে। বাপরা বুঝা পারি না
আর তুমি যত পাতলা, তুমি প্রতিদিন এক বেলা সাগু খেতে পারো, শরীর সাগু সাগু
কি গু। ও সাগু,
সাগুটা খেলে তোমার শরীরটা
সাগু
এই যে স্যার, শরীরে মূলত ওজন বাড়বে, দ্বিতীয়ত একটু স্বাস্থ্য বাস্থ্য ভালো হবে, হালকা পাতলা মোটা তাজা হবে, একটু লম্বা হইতে পারবে।
হানি নাটস খাবো, হানি নাটস।
যেটা খাও, আমি তোমার যেটা আর কি মেন কথা কইলাম, এটা খাইলে ভাই এক মাস কি বাজারে পাবেন একটা সেটা শাক কিনে নিয়ে এসে কি সাগু মানে আপনি যদি কাবু থাকেন, একদম কাবু আপনি খাইতেছেন, আপনার ওজন 30 কেজি 40 কেজিতে রয়েছে, কাম হয় না।
সাগু পাবো কোনে? সাগু পাবো কোনে?
ওই সাগু খেলে শরীর যতটা ভালো হয়।
ধুলাবালি দেন, এই যে মন খারাপ হয়ে যায় এটা দেখে, এইসব দেখলি।
সাগু মূলত জীবনের জন্য।
তো গাইজ ঠান্ডা পানি লাগছে কোথাতে জানি। তো বাজারে যাবো যেহেতু, ভিডিওটা এই জায়গায় রাখ, মানে থাক আর কি, দেখাবো অন্য কোনো ভিডিওতে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।